এই যে দেখো, এই যে দেখো,
আরে বাবা, আমি তো বুঝতেই পারছি না এটা কি করে সম্ভব, পুরো লুক চেঞ্জ হয়ে গেছে।
না না, বোঝা যাবে না, বোঝা যাবে না, এরকম তোমার এরকম হয়ে যাবে, তোমার এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে একদম।
আমি তো অরিজিনাল ভাবছি একদম। আমার হয়ে যাবে এরকম সত্যি? আমাকে করে দিন তাহলে এখনই।
এই দেখো কতটা বয়স লাগছে এখন, আবার যে ওটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, দেখো বয়সটা কত কম লাগবে, দেখো বয়সটা কত কম লাগবে, দেখো এবার তুমি বুঝতে পারবে।
আমি তো বুঝতেই পারিনি যে ওনার এটা অরিজিনাল,
দেখো অন্তত কিছু না হলে 10 থেকে 15 বছর বয়স কম লাগবে। মাত্র 3টে ক্লিপ, দেখো মাত্র 3টে ক্লিপ দিয়ে কাটানো।
এনার এটা ক্লিপে।
হ্যাঁ দেখো একবার দেখো, চারিদিক দিয়ে কোনো দিক দিয়ে বোঝা যাচ্ছে না, দেখো
দেখুন না আমার কি অবস্থা কি আছে। পুজোর আগে আমি একটু লুকটাকে চেঞ্জ করতে চাই।
একদম পুরো লোক চেঞ্জ হয়ে যাবে। ডাকছে
আমার বয়সের ছেলেরা সব কাকু বলে ডাকছে, আমি তো খুবই খারাপ লাগছে আমার।
যারা কাকু বলছে তারাই দাদা বলবে, শিওর একদম একদম 3000 টাকা অরিজিনাল চুল।
এটা কি সম্ভব 3000 টাকায় প্রিমিয়াম অরিজিনাল চুল? আর আপনারা নাকি অনেক গিফট টিফট দিচ্ছেন, তার সাথে সাথে গিফট দিচ্ছেন।
গিফটও দিচ্ছি, গিফটও দিচ্ছি, তোমার মাথার চুল লাগিয়ে দেবো, আবার গিফটও দেবো, বয়সও কমিয়ে দেবো।
বাহ কি!
যারা কাকু বলছে তারাই দাদা বলবে।
তা চলুন দেখি।
তুমি আমাদের একবার বসে এখানে 2 মিনিট টাইম দাও।
আমাকে চুল তো আপনারা লাগিয়ে দেবেন, মাথায় কোনো র্যাশ বা চুলকানি এরকম জাতীয় কিছু হবে না তো?
100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি।
হাওয়া বাতাস এমনি আসবে?
আমরা সব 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 আমরা যে চুলটা সেটিং করে দেবো তার মধ্যে দিয়ে জল পাসও হবে, তার মধ্যে দিয়ে তোমার ধোয়া পাসও হবে, হাওয়া পাস হবে, সব পাস হবে,
আমি কিন্তু গাড়ি চালাই, হেলমেট টেলমেট পরতে হয়, তাতে কোনো খুলে ঠেলে যাওয়ার কোনো ব্যাপার নেই তো?
কোনো সমস্যা নেই। তুমি 100 কিলোমিটার বাইক চালাবে,
আমি সমুদ্রতে স্নান করতে পারবো এই চুল পরে?
হ্যাঁ কোনো অসুবিধা নেই। তুমি দীঘা সমুদ্রে গিয়ে স্নান করবে, না না কেউ ধরে টানলেও কিছু হবে না, তোমার মাথার খুলে পড়ে যাবে কিন্তু চুল খুলবে না, 100% গ্যারান্টি।
খুলে চলে যাবে না তো? আচ্ছা আচ্ছা। আরে দাদা কি করেছেন, আমি তো নিজেকেই নিজে চিনতে পারছি না।
আমি তোমাকে বলেছিলাম না যে বয়স কমিয়ে দেবো, বয়স কমিয়ে দেবো।
আমি তো ঠিক এরকমই চাইছিলাম,
যারা কাকু বলতো তারা এবার থেকে দাদা বলবে, আর কেউ কাকু বলবে না, শিওর একদম।
পুরো একদম। আমাকে তো চিনতেই পারবে না এখন কেউ।
আর কেউ তোমাকে কাকু বলবে না, কাকু বলার দিন শেষ।
তো বয়স তো অনেক কমে গেল।
এখন সব দাদা দাদা, সবাই দাদা বলবে। আর এই দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো কত সুন্দর একদম পুরো চারিদিক দিয়ে দেখো, কোনো দিক দিয়ে বোঝার উপায় নেই যে তোমার মাথায় চুল ছিল না।
দারুণ হয়েছে। আচ্ছা, এই যে চুলটা যে আপনার লাগালেন, এতে কোনো ঘাম ঠাম বা রাশ টাশ বা চুলকানি কিছু আসবে না তো?
না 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 না, কিচ্ছু হবে না, গ্যারেন্টি একদম।
আমি গাড়ি ঠাড়ি চালাতে পারবো হেলমেট পরে?
সব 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 তুমি যদি লিখিত চাও আমি লিখিত গ্যারেন্টি করে দেবো।
আর সমুদ্রে স্নান করতে পারবো এই চুল পরে?
সব সব পুরো পুরো সব কিছু করতে পারবে।
উঠে উঠে যাবে না তো? আর এটা ওয়াশ করবো কি করে আমি?
এটা তুমি শ্যাম্পু করবে যেরকম নর্মাল শ্যাম্পু করে, ডাব শ্যাম্পু দিয়ে ডাব শ্যাম্পু করে নেবে।
শ্যাম্পু করতে পারবো? আমি যেদিকে ইচ্ছা সেদিকে আমি আসতে পারবো চুল?
হ্যাঁ তোমার ইচ্ছে হলে বাঁ দিকে, ইচ্ছে হলে মিডলে, ইচ্ছে হলে ডান দিকে, ইচ্ছে হলে ব্যাক ব্রাশ, যত রকমের স্টাইল হয় সব করতে পারবা।
বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।
খোলাখুলির কোনো প্রয়োজন
দাদা বাইক চালালে বা ট্রেনের সামনে দাঁড়ালে এই চুল খুলে যাবে না তো?
কে তোমার মাথার খুলে উড়ে যাবে এরকম মধ্যে টানলে। যে টানো, দেখো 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 দেখো, এই দেখেছো দেখেছো দেখেছো, খোলার কোনো ভয় নেই।
না না, খুলছে না তো।
ও যত জোরে টান দাও, সব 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 পুরো নিজের চুলে যা যা করো, তেল বলো, সাবান বলো, শ্যাম্পু বলো, কালার করা, স্নান করা, ঘুমানো, বাইক চালানো, এভরিথিং তুমি নিজের চুলে যা যা করো সব কিছু করতে পারবে।
তাহলে আমি এটা পরে আমি সমুদ্রেও স্নান করতে পারবো? বাহ, সবকিছু করতে পারবো।
কোনো খোলাখুলির কোনো প্রয়োজন নেই, ওই লাগিয়ে সব কিছু করবে।
বাহ, খুব ভালো। আমি তো নিজেকেই নিজে চিনতে পারছি না।
আমি একটা কথা তোমাকে বলতে পারি, আমার এখানে ইয়াং ছেলে যাদের বিয়ে হচ্ছিল না, এই চুল লাগিয়ে হাজার একটা ছেলের বিয়ে হয়েছে,
আমার কিন্তু বিয়ে হয়নি এখন, ওই টাকার জন্যই আমি বিয়ে করতে পারিনি।
তাই নাকি?
তাহলে এখন ঠিক আছে।
এইবারে তোমার বিয়ে হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই, আর কোনো অসুবিধা নেই। হ্যাঁ
আপনাদের এত স্টক এখানে?
দেখো আমাদের এখানে আমরা যে স্টক রেখেছি না, সারা ভারতবর্ষে এত স্টক কারণ নেই, চ্যালেঞ্জ একদম।
আচ্ছা,
আমাদের কাছে মোট 38 ধরনের 38 রকমের কোয়ালিটি পাবে, 38টা কোম্পানির চুল আমরা রাখি, 38 ধরনের, এত কোয়ালিটি কারো কাছে নেই।
38 রকমের? কি বলছেন? এখানে তো আমরা মেয়েদেরও দেখতে পাচ্ছি চুল আছে।
ছেলেদের বলো মেয়েদের বলো সবার সব হ্যাঁ আসে আসে, সবাই আসে তো, মেয়ে ছেলে সবাই আসে আমাদের কাছে।
তো মেয়েরাও কি এরকম চুল সেট করতে পারবে?
মেয়েদের তো, মেয়েদের যাদের সামনের দিকে উঠে যায় তাদের টপার, যাদের একটু বেশি উঠে যায় তাদের প্যাচ, যাদের আরো বেশি উঠে যায় তাদের তোমার এক্সটেনশন।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু মেয়েদেরও হয়, অনেক মেয়েদের এই যে মিডিলে যদি টাক পড়ে যায়, ধরো এই সিঁদুরের এই জায়গাটায়, তাদের এই ধরনের আমরা টপার দিতে পারি।
আচ্ছা,
তাতে করে কি হচ্ছে, এই জায়গাটা পুরো কভার হয়ে যাচ্ছে, মানে শীতের জায়গাটা অন্তত কভার হয়ে যাবে। এটাকে আমরা বলি টপার, পুরো লুক চেঞ্জ হয়ে যাবে।
পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে,
আচ্ছা, আর একটা হচ্ছে একদম দেখো শীতটা পুরো চামড়ার কালার, একদম পুরো স্কিন কালার মতো হচ্ছে।
একদম অরিজিনাল লাগছে তো দেখি, কেউ বুঝতেই পারবে না, একদম অরিজিনাল লাগছে পুরো।
হ্যাঁ, কেউ বুঝতে পারবে না। মেয়েদের দেখবে, অনেক মেয়েদের দেখবে একটু বেশি এরিয়া, একটু বেশি, তাদের ক্ষেত্রে আমরা এরকম প্যাচ দিতে পারি। এটাকে প্যাচ বলে। এই যে দেখো, এটা স্কিন কালারটা কত সুন্দর, একদম পুরো অরিজিনাল, যেরকম মানুষের চামড়া হয় পুরো সেরকম, কেউ ধরতেই পারবে না আলাদা কিছু লাগানো। যাদের কেমো বা অন্য কোনো কারণের জন্য তারা কেমো দিয়েছে বা হয়তো ওষুধের সাইড ইফেক্টের কারণে ফুল মাথা, মানে একটা চুলও নেই মাথায়, তাদের ক্ষেত্রে আমরা ফুল মাথা দিতে পারি। তাদের যেরকম জুলপি হয় সেরকম জুলপি হবে, পুরো ফুল মাথা আমরা দিতে পারি। এক্সটেনশন বলে এটাকে। ধরো পিছনে চুল আছে অথচ সেটা ছোট শর্ট, সেই ক্ষেত্রে আমরা এটাকে দিয়ে পুরো কোমর পর্যন্ত লম্বা করে দিতে পারি। এবং এত সুন্দরভাবে আমরা সেটিং করে দিই কেউ বুঝতেই পারবে না যেটা আলাদা কিছু দেওয়া হয়। তো এই ধরনের যাদের সমস্যা আমাদের,
তার মানে মেয়েরা এসেও আপনাদের কাছে নতুন চুল পেয়ে যাচ্ছে, আর এগুলো পুরো অরিজিনাল চুল আছে।
হ্যাঁ পেয়ে যাচ্ছে, কোনো অসুবিধা, পুরো অরিজিনাল 100% হিউম্যান হেয়ার। আচ্ছা, এই যে বাবু দেখছো, আমরা এটাকে ক্লিপ দিয়ে, যেহেতু সাইডে চুল আছে, ছোট ছোট চুল আছে, এই চুলের সঙ্গে আমরা ক্লিপ দিয়ে, আচ্ছা এই বাবুর আমরা যেহেতু এই সাইডে চুলগুলো আছে, এই যে চুল আছে, এই যে চুল আছে, এই চুল আছে, আমরা এর সঙ্গে মাত্র তিনটে ক্লিপ দিয়ে সুন্দর করে সেটিং করে দিতে পারি। যখন নিচে খুলবে, যখন নিচে সেটিং করবে। সাথে করে কি হচ্ছে, ও যদি মনে করে সকালবেলায় উঠে স্নান করে ওটাকে সেটিং করে নিল, সারাদিন ওই লাগে ঘুরলো, রাত্রিবেলায় শোয়ার সময় খুলে দিল, তাতে করে ও রাত্রিবেলায় ওটা এটা ক্লিপের মাধ্যমে, হ্যাঁ
আচ্ছা, এটা ক্লিপের মাধ্যমে হচ্ছে, জাস্ট দুটো ক্লিপের মাধ্যমে, দুদিকে দুটো ক্লিপ আর সামনে একটা ক্লিপ।
সামনেটা ক্লিপ, এতে চলে গেল, আবার এত ঝামেলার দরকার নেই, ও যখন ইচ্ছে খুলবে, যখন ইচ্ছে সেটিং করবে।
বাহ!
আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা 100% হিউম্যান হেয়ার, মাত্র 3000 টাকা, কোনো অসুবিধা হয় না।
আর এটা অরিজিনাল চুল রয়েছে, তাই তো? মাত্র 3000 টাকায় অরিজিনাল চুল।
তো যাদের এই ধরনের সমস্যা, যারা অল্প টাকার মধ্যে চাইছেন, আমাদের কাছে আসুন, আমরা মাথায় ডেমো দেখাবো, তারপরে যেটা আপনার পছন্দ হবে সেটা করে দেবো। আমাদের হচ্ছে বারাসাত রেল স্টেশন, 5 নম্বর প্ল্যাটফর্মের পাশে। বারাসাত স্টেশন থেকে হেঁটে আসলে 1 মিনিট লাগবে। তো শিয়ালদা বা এই দিক থেকে যারা আসবেন তারা বারাসাত লোকাল, বনগাঁ লোকাল, হাসনাবাদ, দত্তপুকুর, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, যে কোনো লোকাল ধরে বারাসাত স্টেশনে নেমে আমাকে একটা ফোন করুন। আর যারা বহরমপুর বা শিলিগুড়ির দিক থেকে আসবেন, বাসে আসবেন, তারা বারাসাত কলোনি নেমে একটা ফোন করুন। যারা বর্ধমান বা তোমার হুগলি এই সাইড থেকে আসবেন, তারা শেওড়াফুলি হয়ে ঘাটটা পার হলে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে 81 নম্বর বাস ধরবেন বারাসাত হেলাবারতলা। আর যারা কলকাতার দিক থেকে আসবেন তারা তো গাড়ি নিয়ে আসছেন বারাসাত হেলাবারতলা, বা যারা এয়ারপোর্ট থেকে আসছেন খুব বেশি দূরে আমাদের না, চারিদিক থেকে আমাদের এখানে আসার খুব সুবিধা। আপনি যেদিক থেকে আসুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে শুধু একটা ফোন করুন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো, আপনার কোনো অসুবিধা হবে না। আর একটা কথা আমি বলি, যারা অনেক দূরের থেকে আসবেন, যাদের থাকা খাওয়ার সমস্যা, মানে হয়তো আসছেন আজকে ইউপি থেকে একজন আসছেন, তার তো থাকা খাওয়ার একটা সমস্যা আছে, সেক্ষেত্রে তাদের আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিই, কোনো অসুবিধা হবে না। আপনি আসবেন, আমাদের কাছে চুল সেটিং করবেন, পরের দিন আপনি চলে যাবেন, আমরা সব ব্যবস্থা করে দেবো। শুধু আপনি একবার আসুন, শুধু ফোনটা করুন, বাকি দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে আমাদের।
আর স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
তো স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে নেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের কাছে একবার আসুন। কেন বলছি, আমাদের কাছে না আসলে আপনাকে তো দেখাতে পারবো না। আমার এখানে আসলে আপনাকে 38 রকমের কোয়ালিটি দেখাতে পারবো, 38 রকমের কোয়ালিটি দেখাতে পারবো।
38 রকমের।
আর এখানে আসার পরে আমরা প্রথম ডেমো দেখাবো প্রত্যেকটা, এটার দাম 3000, এটার দাম 5000, এটার দাম 7000, এটার দাম 9000, এটার দাম 10,000, সব রকমের কোয়ালিটি দেখাবো। আপনার যেটা পছন্দ হবে। এই যে ডেমো আমরা দেবো, এই ডেমো কিন্তু অনেকে দেয় না। আপনার পছন্দ মতন হলে তারপর আমরা সেটা সেটিং করব। আপনার যেটা পছন্দ, ধরুন 3000 টাকা তো 3000 টাকা, 5000 টাকা তো 5000 টাকা, আমরা আগে ডেমো দেওয়ার পরে তারপর আপনার সেটিং করবো। তো আশা করি আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে আসার পরে, কেন আপনাকে না দেখাতে পারলে আপনাকে তো বোঝাতে পারবো না।
হুম।
আপনি একবার আসুন, আগে সমস্ত ব্যাপারটা বুঝুন, তারপরে আপনার যেটা পছন্দ হবে, তারপর যদি মনে হয় যে না ঠিক আছে, যদি মনে হয় যে না এটা দরকার নেই, তাহলে আপনাকে নিতে হবে না। কিন্তু আপনি না আসলে আপনাকে বোঝাতে পারবো না বা দেখাতে পারবো না। অথবা আপনি ফ্রি অন্তত ডেমোটা দেখুন, ডেমোটা দেখলে আপনাকে বোঝাতে পারবো। তো আমাদের এখানে আসলে আমরা অনেক গিফটের ব্যবস্থা করেছি, পুজোর আগে অনেক গিফট দেওয়া হচ্ছে আমাদের এখানে, গিফটেরও ইয়ে আছে। আর একটা হচ্ছে আমাদের এখানে ইএমআই এর ব্যবস্থা আছে। আমরা বাজাজ ফাইন্যান্স থেকে ইএমআই করছি। ইএমআই এর ব্যাপারটা হচ্ছে, ধরুন কেউ যদি 12,000 টাকার একটা চুল পছন্দ করে, তো প্রথম সে 3000 টাকা ডাউন পেমেন্ট দিল, প্রথম দিল 3000 টাকা, আর বাকি থাকলো 9000 টাকা, সেটা মাসে মাসে 1200 টাকা করে 8টা ইএমআই করে হয়ে যাবে।
আচ্ছা।
তো যাদের এই টাকা কম আছে, ভাবছেন যে এত টাকা আমার একটা ভালো চুল নিতাম কিন্তু আমার এত টাকা নেই, তাদের ক্ষেত্রে আমি বলবো আমি অন্তত বাজাজ ফাইন্যান্স থেকে ইএমআই করে নিতে পারবেন।
ওকে।
আর ইএমআই করতে গেলে কোনো ঝামেলা নেই, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই নিয়ে আসবেন, আমরা অন স্পট করে দেবো, বেশি টাইমও লাগবে।
আচ্ছা।
তো ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনি আসুন না কেন, চলে আসুন, এখানে এসে আপনি সব রকমের চুল দেখুন, তারপর আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি করে নিতে পারবেন। আমাদের এখানে আসতে কোনো সমস্যা নেই, শুধু জাস্ট একটা ফোন করবেন, বাকি দায়িত্ব আমাদের।
ওকে।
আমাদের ফোন নম্বরগুলো দেখিয়ে দাও, 9331975285, 6294147854, 9339543419। আর একটা হচ্ছে আমাদের এখানে সিওডির ব্যবস্থা আছে।
সিওডির ব্যবস্থা আছে।
যদি কেউ মনে করে আমি আসতে পারছি না, আমি আসবো না, সেই ক্ষেত্রে আমাদের কাছে ভিডিও করে দেন, আমরা ভিডিওটা দেখে নেবো কিভাবে মাপ নিতে হয়, মাপটা বলে দেবো, তারপরে আপনাকে আমরা মাল পাঠিয়ে দেবো, আপনি সিওডি করে ওখানে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের আইএসও সার্টিফাইড যেহেতু কোম্পানি, যে ভয়ের কোনো কারণে আমরা একই জায়গায় 1998 সাল থেকে আছি, এই জায়গাতে 1998 সাল থেকে একই জায়গায় আমাদের ব্যবসা। তো যার ফলে আমাদেরকে যারা আগে দেখেছেন, আমাদের এখন এই মুহূর্তে প্রচুর কাস্টমার। আর তাছাড়া আমরা অনেক জায়গাতেই যাই, যেমন আগরতলায় যাই, আমরা গুয়াহাটি যাই, আমরা শিলিগুড়ি যাই, বা আরো অনেক জায়গায় আমরা যাই। তো যখন যেখানে যাবো আপনারা শুধু একবার ফোন করবেন, যেখানে যাবো বলে দেবো। কিন্তু আমাদের এখানে আপাতত পুজোর আগে আমরা যে অফারটা চলছে, এখানে আপনার অফারটা নেওয়ার জন্য চলে আসুন, খুব তাড়াতাড়ি চলে আসুন।
ওকে।
Okay, bye.
আচ্ছা, আপনি যে বললেন চুল থেকে জল পাস হবে, তা আমি বুঝবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ দেখাবো একদম, চলো প্রমাণ দেখাই, দেখাও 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 দেখাও, জল পাস হচ্ছে দেখিয়ে দাও, চলো দেখাও, একদম লাইভে দেখিয়ে দেবো, জল পাস হচ্ছে দেখিয়ে দাও, এই যে, এই তো দেখেছো পুরো জল পাস হচ্ছে, এটা ঘুরে দেখো জলটা, এটা ঘুরে দেখো, হ্যাঁ ঘুরে দেখো, একদম পুরো জল পাস হবে, মাথা গরম হওয়ার কোনো ভয় নেই।
আপনার প্রমাণ কি? প্রমাণ দেখাবেন? কই দেখি। আচ্ছা,
তুমি ওটাকে সেট করে, তুমি সেট করে স্নান করবা, পুরো মাথার ভিতরে জল যাবে, কোনো অসুবিধা হয় না, মাথা কোনো গরম হবে না, কোনো অসুবিধা হবে না।
পুরো জল তাহলে পাস হচ্ছে পুরো। আচ্ছা, মানে আমি শ্যাম্পু করলেও সেই শ্যাম্পু পুরো জল দিয়ে ধুয়ে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো শ্যাম্পু করবো, কোনো অসুবিধা নেই, তুমি ওটাকে সেটিং করে শ্যাম্পু করতে পারবো।
জল পাস হবে তো দেখলাম, কিন্তু হাওয়া পাস হবে কি করে?
হ্যাঁ, হাওয়া পাস হবে, হাওয়া পাস হবে, এই যে দেখো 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 তো দেখো, এই ধোঁয়া পাস হওয়া মানে কিন্তু হাওয়া পাস হবে, একদম একদম একদম, কোনো অসুবিধা হয় না, জলও পাস হবে, হাওয়াও পাস হবে, ধোঁয়াও পাস হবে, মাথা গরমের কোনো ভয় নেই।
ও, এয়ার পাস হচ্ছে তাহলে এরকম ভাবে, মানে জলও পাস হবে, হাওয়াও পাস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা মনে করছে যে এটা লাগালে হয়তো মাথা গরম হবে বা কিছু হবে, একদম নিশ্চিন্তে আসতে পারেন, কোনো সমস্যা হবে না, আপনি আসতে পারেন।
বাহ। আচ্ছা, আপনারা বলছেন যে চুলটা অরিজিনাল, এই যে যত চুল আছে, এটা আমি বুঝবো কি করে?
হুম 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 আমি 3000 টাকা অরিজিনাল চুল দেবো বলেছি, 3000 টাকা অরিজিনাল চুল দেবো, সেটা আমি দরকার হলে আগুনে পুড়িয়ে প্রমাণ করে দেখাবো। এবং আসল আর নকল কিভাবে পরীক্ষা করতে হয় সেটা দেখে দিচ্ছি। দেখো এই যে এইটা যেটা দেখাচ্ছে এটা কিন্তু নকল, এটা কিন্তু আসল চুল না।
আরে কি করছেন, কি করছেন দাদা?
এই যে এই যে এই যে দেখো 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 তলায় দেখো ফোঁটা ফোঁটা হয়ে পড়বে, দেখো এই যে পড়ছে, দেখেছো?
আরে তো পুরো আগুন ধরিয়ে দিয়েছেন চুলে।
অরিজিনাল চুল কিন্তু এরকম ফোঁটা ফোঁটা হয়ে পড়বে না। আর এটা পুরো দলা পাকিয়ে যাচ্ছে, দেখো এটা পুরো দলা পাকিয়ে যাচ্ছে, এই যে ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে, হ্যাঁ ফোঁটা ফোঁটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরো দলা প্লাস্টিকের মতন, তার মানে এটা প্লাস্টিকের চুল।
এটা প্লাস্টিকের চুল, সিনথেটিক চুল।
আচ্ছা আচ্ছা
কিন্তু অরিজিনাল চুলটা ধরাও, অরিজিনাল চুলটা ধরাও, দেখো ওটা কিন্তু ফোঁটা ফোঁটা হয়ে নিচে পড়বে না, ওটা একটা ছাই হবে, যেরকম ছাই হয় কোনো কিছু পড়লে যেমন ছাই হয় সেরকম পুরো ছাই হবে, দেখো এরকম ছাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার এটা
হ্যাঁ, এটা তো অরিজিনাল চুল পড়ার মতনই লাগছে।
হ্যাঁ, এবং এটা দেখো একটা ধোঁয়া বেরোবে, আর এটা কিন্তু দেখো এই দেখো আঁচড়াচ্ছে পুরো, হ্যাঁ আঁচড়ালে পুরো ঠিক হয়ে গেল, মানে ছাইটা চলে যাবে।
আবার আসলে পুরো ঠিক হয়ে গেল।
আর এটা দেখো গন্ধ বেরোবে, দেখো কি একটা গন্ধ, পুরো গন্ধ একদম।
হ্যাঁ, পোড়া চুল পোড়া গন্ধ বেরোচ্ছে।
কিন্তু এইটা দেখো তুমি আর আঁচড়াতে পারবে না, এ পুরো গেছে, একদম পুরো গেছে।
হ্যাঁ, এটা তো পুরো একদম প্লাস্টিকের মতন পুড়ে গেছে।
এই যে যেটা অরিজিনাল সেটা কিন্তু আঁচড়ানো যাবে, আর যেটা সিনথেটিক সেটা কিন্তু আঁচড়ানো যাবে না, পুরো দলা পাকিয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে তার প্রমাণ। যদি কেউ প্রমাণ করতে চায় আমি তাকে প্রমাণ করে দেখিয়ে দেবো কোনটা অরিজিনাল আর কোনটা নকল।
আমি তো সামনাসামনি প্রমাণটা পেয়ে গেলাম।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এই যে বাবু তোমার গিফট ছাতা, এই যে তোমার হচ্ছে বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ার লেখা ব্যাগ, এটা হচ্ছে তোমার গিফট।
এগুলো কি দিচ্ছেন? বাহ, দারুণ,
তুমি 3000 টাকার চুল লাগিয়েছো, কিন্তু তোমাকে গিফট দিয়েছি।
বাহ, দারুণ হয়েছে, সুন্দর গিফট হয়েছে।
বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ার যেটা বলে সেটা করে দেখায়, ঠিক আছে? চলো।